নমস্কার বন্ধুরা, আমি রোশনি, ইচ্ছে রান্নার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘদিন ধরে যে সময়টার জন্য আমরা অপেক্ষা করছিলাম সেই সময়টা চলে এসেছে। 3 বছর পর আজ আমরা দেশে ফিরছি। এই 3টি বছর শোনার জন্য ছোট্ট সময় হলেও জীবনের মাপজোপে কিন্তু এটা একটা বিশাল প্রান্তর। Canada তুষারপাত, নীল আকাশ, নীরব দীর্ঘ হাইওয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, সব কিছু থাকলেও কোথাও যেন একটা না পাওয়া থেকেই যায়। নিজের মাটির গন্ধ, নিজের ভাষার টান আর নিজের মানুষের মুখ, এইসবের একটা অদৃশ্য আকর্ষণ আমাদেরকে বারবারই সেই পুরনো স্মৃতির ঘরেতে টেনে নিয়ে যায়। এখন আমরা যাচ্ছি বর্ধমান, মানে আমার শ্বশুরবাড়ি। ওখানে আছেন আমার শাশুড়ি মা। যদিও কাল রাতে ওনারও ঠিক করে ঘুম হয়নি, আমরা যাব সেই আনন্দে। কতদূর এলাম সেটা জানার জন্য অলরেডি 3বার ফোন হয়ে গেছে। এই সময়টা সবসময় স্পেশাল। যতই দুবেলা করে হোয়াটসঅ্যাপে কথা হোক না কেন, ছুঁয়ে দেখার অনুভূতি তো একটা আলাদা। এই ঘরটাতে যা যা ব্যাগ নিয়ে এসেছিলাম সব রাখলাম, আর তার সাথে মা যা যা জিনিস কিনে রেখেছেন সব এই ঘরেতেই গুছিয়ে রাখা আছে, যাতে যাওয়ার সময় কিছু জিনিস ভুলে না যায়। বাড়িটা একেবারেই সাধারণ, কিন্তু এখানেই আছে একটা অদ্ভুত উষ্ণতা। মায়ের পুজো সকাল সকালই করে ফেলেছেন, তাই বাড়িতে ভেতরে ঢোকার সাথে সাথেই ধূপের গন্ধ, রান্নাঘর থেকে বেশ ভালো ভালো খাবারের গন্ধ ভেসে আসছে। এই যে সামনের এটাই হচ্ছে রান্নাঘর, তবে যেহেতু বাইরে জামা কাপড় পরে আছি তাই আর ভেতরে ঢুকলাম না। এই দেশে আসার কথা হলেই ওই আসবো আসবো বা টিকিট কাটলাম, এই সময়টা যেন বেশি ভালো লাগে, ঠিক অনেকটা আমাদের দুর্গাপুজোর মতো। এবার একটা একটা করে দিন মাইনাস হতে থাকবে, আর এই সময় দিনগুলো এত তাড়াতাড়ি পেরিয়ে যায়, মানে বোঝার আগেই যেন মনে হয় আবার যাওয়ার সময় হয়ে গেছে। এটা আমাদের দোতলা, এখানে একটা ঘর আছে আর স্টোর রুম, বাথরুম, এই আর কি। এটা হচ্ছে মিকুর বাবার ঘর। ও যেহেতু একমাত্র ছেলে, এই উপরের ঘরটা ওর পড়াশোনার জন্যই তৈরি হয়েছিল। আর এর সাথে একটা লাগোয়া বারান্দা আছে, ওটা হচ্ছে সবচেয়ে আমার পছন্দের জায়গা। এই সকাল 9টা মতো বাজে এখন, সকালের জলখাবার চলে এসেছে। গরম গরম পরোটা, কাবলি চানার ঘুগনি আর শক্তিগড়ের ল্যাংচা। সারাদিন কথা বলতে বলতে ভিডিওটা অন করিনি, কখন যে সকাল থেকে রাত হয়ে গেছে বুঝতেই পারলাম না।
এটা কি মা?
এটা মসকুইটো নেট, খুব মশা তো, তাহলে থাকলে তোমাকে মশা কামড়াবে না।
মা, এগিয়ে মশা কামড়ে দিয়েছি।
মশা কামড়ে দিয়েছে?
হ্যাঁ,
কালকে থেকে ভালো করে ওডোমসটা লাগিয়ে নিবি, বুঝেছিস? কোথায়?
I'm hidden.
ই হে,
এগিয়ে।
তো ঘুম আসছে না?
না।
এই একটা দেশ থেকে অন্য দেশে আসলেই এই অসুবিধাটা সবসময় হয়। এই সকালে জলখাবার খেয়ে একটু ঘুমিয়েছিল, তারপর এখন আর ঘুম আসছে না। আর তাছাড়া এইভাবে মশারির ভেতর শোয়ার অভ্যাস নেই, একটু তো অসুবিধা হচ্ছেই। ঠিক আছে, শুয়ে পড়, দেখ চোখ বন্ধ করে শুয়ে থাক, দেখ ঘুম চলে আসবে। নতুন একটা সকাল, সবাইকে জানাই গুড মর্নিং। আর এই সকালের আকাশে একটা আলাদা নিজস্ব গন্ধ থাকে, বেশ শান্ত চুপচাপ। এইবারে দেশে প্রায় 1.5 মাসের মতো ছুটি নিয়ে এসেছি। সময়টা শুনতে এত বেশি লাগলো, এত তাড়াতাড়ি সেটা পেরিয়ে গেল। এত দূরে থাকি, মন চাইলেই তো আর আসতেও পারি না, আর আসলেও কত প্ল্যান করে আসতে হয়। এবারেই তো টিকিট কাটার আগে সেই যুদ্ধের মতো এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, মনে হলো যেন আর আসাই হবে না। তারপর একটু জোর করেই টিকিটটা কাটা হলো। এই আগামী 1.5 মাস আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময় যেহেতু আমরা চাইলেই পাই না, তাই এখন যখন পেয়েছি সেই সময়টাই কাছের মানুষজনদের আঁকড়ে থাকার চেষ্টা করছি। প্রতিদিন নিয়ম করে কোনো ভিডিও সেরকম তুলিনি, কিছু কিছু সময়কে ধরে রেখেছিলাম, সেইগুলি আপনাদের সাথে এখন ভাগ করে নিচ্ছি। এখানে তো এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে, যেমন গরমও পড়েছে তার সাথে সাথে মাঝে মাঝে বৃষ্টিও পড়ছে। সকাল থেকে আকাশটা মেঘলা ছিল, এখন আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। তাই ভাবলাম এই কালকে কিছু জামা কাপড় আজ সকালে উঠেই কেচে দেওয়া হয়েছিল, সেগুলোকেই একটুখানি হালকা শুকিয়ে নিচ্ছি। তারপরে এবার মিলে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ইউরোপে তো কোনোদিনই জামা কাপড় কাচিনি, সব জামাগুলোই সব রেখেই দিয়েছিলাম এখানে এসেই কাচবো বলে। কালকেও এসে কিছু জামা কাপড় কাচা হয়ে গেছিলো, সেগুলো দেখছি আস্তে আস্তে শুকিয়ে গেছে। নর্মালি এই বাড়িতে আসার পর মনেই হয় না যে আমরা এত বছর বাইরে আছি। বাড়ির এমন একটা নিজস্ব গন্ধ আছে, মনে হয় যেন কালকে এসেছিলাম আবার আজকে এসেছি। এখন এই 8টা মতো বাজে, এর মধ্যেই কিন্তু বেশ গরম পড়া শুরু হয়ে গেছে। এখন একটু বাড়ির ব্যাকয়ার্ডে আসলাম। তবে এবারে বাড়িতে এসে দেখলাম অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। ওই যে উপরে যে ছাদটা রয়েছে সেটা এতদিন খোলাই ছিল, এবার এসে দেখছি উপরে ছাউনি হয়ে গেছে। আসলে দিন দিন যে গরম পড়ছে, উপরে একটু ছাউনি পড়লে এই ছাদটা একটুখানি ঠান্ডা থাকে, এই আর কি। কতদিন পর এরকম শিউলি ফুল দেখছি, সত্যি এর গন্ধই বলে দেয় যেন মা আসছে। এবারে আমরা India এসেছিলাম দুর্গাপুজোর ওই 1 মাস আগে। পাড়ায় পাড়ায় দেখছিলাম প্যান্ডেল তৈরি করার কাজও শুরু হয়ে গেছে, বেশ ভালো লাগছে। তবে আরও ভালো লাগতো যদি আরও 1 মাস পরে যেতাম, মানে দুর্গাপুজোটা যদি কাটিয়ে যেতে পারতাম এখানে, সেটা আরও ভালো লাগতো। কত বছর হয়ে গেছে আমরা এখানকার দুর্গাপুজো দেখিনি। আসলে ছেলেদের তো তখন স্কুল শুরু হয়ে যায়, একদম বড় ছুটি বলতে গ্রীষ্মের ছুটি, তো এই সময় ছাড়া আমাদের অন্য সময় আসাও হয় না। আর ওই শীতকালে তো একবার ছুটি পড়ে, সেটা হচ্ছে 2 সপ্তাহের জন্য। এত দূরে এসে 2 সপ্তাহে ছুটিতে ঠিক পোষায় না। আর এই যে মা পুজো করবে, তার জন্য এই যে পুজোর ফুলগুলো তোলা হয়ে গেল।
সামনে যে গাছটা রয়েছে সেটা হচ্ছে কারি পাতার গাছ, আর তার ঠিক পাশেই ছিল একটা বড় আম গাছ। তবে শুধু আম না, আম, কাঁঠাল, পেয়ারা, আগে আরেকটা জাম গাছও ছিল। আসলে আজকাল তো প্রচুর ঝড় হচ্ছে, সেই ঝড়েতে গাছের ডাল টাল সব ভেঙে যাচ্ছে। আর তাছাড়া এখানে আবার হনুমানের খুব উৎপাত, তো সব মিলিয়ে ওই গাছগুলো দেখছি আর নেই। তাই এবারে এই বাগানটাকেও বেশ অচেনাই লাগছে। এই গাছটা তো দেখছি এক গাছ লেবু রয়েছে, কেউ খাওয়ার লোক নেই। দেখুন কত লেবু পড়ে রয়েছে। Canada তে এই এক একটা লেবুর দাম প্রায় 30-35 টাকা। এই India আসার কতদিন আগে থেকে আমরা লিস্ট করা শুরু করি কী কী নিয়ে আসবো ওখান থেকে। তার মধ্যে ওই কারি পাতা, নিম পাতাও কিন্তু থাকে, ওগুলো সব ড্রাই করে নিয়ে যাই, মাঝে মাঝে ইউজ করা যায়। তবে এখন Canada তে দেখছি ওগুলোও পাওয়া যাচ্ছে। তো এবারে কারি পাতাটা নেবো না, নিম পাতাটাই অল্প করে নিয়ে যাব। দেখেছিস কত গাছ আর কত ফুল, দেখ দেখ।
আর লেবু আছে দিয়ে।
হ্যাঁ লেবু, আরে এখানে বেশ অনেক গাছপালা দেখে মিকুও খুব খুশি। আসলে Canada তে আর সেরকম গাছপালা দেখার সুযোগ থাকে না, আর যেটুকুই বা গাছ হয় 3 মাসেই সেটা কমপ্লিট হয়ে যায়, তারপর থেকেই তো আবার ঠান্ডা পড়া শুরু হয়ে যায়, কোনো গাছ এখানে বাঁচতে পারে না। আর এই ধরনের গাছগুলো না ওখানে আবার হয় না। এখানে যেমন প্রায় প্রত্যেকটা বাড়িতে একটা করে পেঁপে গাছ থাকে, আমি ওখানে লাগাবার চেষ্টা করেছিলাম কিন্তু একেবারেই হয়নি। পাকা পেঁপে যেমন সব দোকানেই পাওয়া যায়, তবে কাঁচা পেঁপেটা আবার বেশিরভাগ দোকানেই পাওয়া যায় না। আর যে জিনিসটা পাওয়া যায় না সেই জিনিসটার প্রতি দেখবেন লোভ সবচেয়ে বেশি। এখানে যেমন দেখি মানুষজন পটল, ঢ্যাঁড়স, পেঁপে এগুলো খেতে চায় না, আমাদের আবার এগুলো যেন খেতে বেশি ভালো লাগে। আর এগুলো কিন্তু দামও প্রচুর। এই আগস্ট মাসে India র ওয়েদার এই গ্রীষ্ম আর বর্ষা একদম মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। তাই আজ সকাল সকাল এসেছি ঠাকুর বাড়ি। এই বর্ধমান আসলেই মা সর্বমঙ্গলার বাড়ি একবার আমরা আসি। মা এদিকে ঠাকুরের জন্য পুজোর ফুল কিনছেন, আর মিকা সব কিছুই যেন অবাক হয়ে দেখছে, কারণ এই জিনিসগুলো তো আমাদের ওখানে তো দেখা যায় না সেরকম।
এটা গরু।
আবার টিপটিপ বৃষ্টি শুরু হয়ে গেল। মায়ের ফুল কেনা হয়ে গেছে। কালকে এই মন্দিরে কোনো একটা অনুষ্ঠান ছিল, তার জন্য এত সুন্দর করে সাজানো। এই সর্বমঙ্গলা বাড়ি হলো বর্ধমানে একটি জাগ্রত শক্তিপীঠ। এখানে সতীর নাভি পড়েছিল। অবিভক্ত বাংলার এটি প্রথম নবরত্ন মন্দির। এখানে দেবীকে দেবী সর্বমঙ্গলা হিসেবে আর মহাদেবকে ভৈরব হিসেবে পুজো করা হয়। এই জায়গাটা এতটা সুন্দর, অন্য সময় কিন্তু বেশ ভিড় থাকে। আজকে যেহেতু একটু বৃষ্টিও পড়ছে, আর আজকে ঠিক পুজোর দিন নয়, মানে মঙ্গল, বৃহস্পতি, শনি এই দিনগুলোতে প্রচণ্ড ভিড় হয়। এতটা ফাঁকায় ফাঁকায় যে আজকে সব কাজ হয়ে যাবে ভাবতে পারিনি। বৃষ্টি পড়েছে, এই মার্বেলের পাথরগুলো এমন পিচ্ছিল হয়ে গেছে মনে হচ্ছে যে কোনো সময় উল্টে পড়বো। যদিও মিকুর একবার পড়া হয়ে গেছে। এই মন্দিরের টেরাকোটা কাজটা হচ্ছে অত্যন্ত সুন্দর, দেখুন কি নিখুঁত কাজ।
পবিত্র বা সর্বাবস্থান গত পিবা।
মা এখানে সবার নামে পুজো দিল, আর এই মন্দিরের ঘণ্টার ধ্বনি, ধূপের সুবাস আর পুরোহিতের মন্ত্রোচ্চারণ সব কিছু মিলিয়ে যেন একটা অদ্ভুত প্রশস্তি আসে। বেশ ভালো লাগলো, কিছুক্ষণ সময় বেশ ভালোই কাটলো আমাদের। আর এই যে দেবাঙ্কনকে দেখুন, কি সুন্দর ঠাকুমাকে পুরো জড়িয়ে ধরে নিয়ে যাচ্ছে। এই সময়গুলো সবার কাছেই বেশ স্বপ্নের মতো, দুদিন পর আবার সব যেন কোথায় মিলিয়ে যাবে। চলুন বাড়ি যাচ্ছি, আর ওই বাড়ি যাওয়ার পথে রাস্তাতে দেখলাম পেটাই পরোটা তৈরি হচ্ছে, তার জন্য একবার দাঁড়িয়ে গেলাম। এটা আমাদের এই পাড়ারই দোকান, তাই মা দুই নাতিকে নিয়ে চলে গেল আর আমরা এখানে নেমে পড়লাম, একেবারে পরোটা নিয়ে বাড়ি ঢুকবো। এই দেশ থেকে দূরে থাকার জন্য যেমন নিজেদের মানুষজনদের খুব মিস করি, সেরকমই এখানকার এই স্ট্রিট ফুডগুলোর কথাও খুব মনে পড়ে। তাই যখনই এগুলো আমরা ফোনেতে দেখতাম কোনো ভিডিওতে এটা তৈরি হচ্ছে, খুব মনে হতো যে এটা কতদিন খাইনি। আমি এখানে আসলে যে যে জিনিসগুলো কিনবো সেটা যেরকম লিস্ট করি, কী কী জিনিস খাবো সেটারও কিন্তু একটা বেশ বড় লিস্ট থাকে। যদি এটাই বেশি থাকে, তাই সব রকম স্ট্রিট ফুডগুলো এবার একটা একটা করে আমাদের টেস্ট করতে হবে। এই যে, আর এটার সাথে যে তরকারিটা দেয় ঘুগনি আলুর, সেটাও যে কী ভালো লাগে। সকালে জলখাবার খাওয়া কমপ্লিট। এই ছেঁড়া পরোটা আমার ছেলেরা প্রথমবার খেলো, ওদেরও বেশ ভালো লেগেছে। এখন যাচ্ছে বাজারে মাছ কিনবে। তো আমি যাইনি যদিও, এটা মিকুর বাবাই দুই ছেলেকে নিয়ে বেরিয়েছিল, ছেলেদেরকে মাছ চেনাবে, এখানে কীভাবে বাজার করতে হয় সেটা দেখাবে। তো সেই জন্য এই যে এখন এসেছে একটা মাছের দোকানে। এখানকার মাছ তো সবসময় টাটকা, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। যেটা এখানে বেশ স্বাভাবিক ব্যাপার, সেটাই আমার ছেলেদের কাছে একটু অন্যরকম লেগেছে। বেশ আশ্চর্য, কী সুন্দর জ্যান্ত মাছগুলো এখানে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। তবে মিকুর একটু কষ্ট হচ্ছিল যে জ্যান্ত মাছগুলোকে মেরে ফেলবে, তো এইভাবে তো কোনোদিন জলে লাফানো একটা মাছকে যে এইভাবে কেটে ফেলা হয় সেটা তো কোনোদিন দেখেনি। তো সবসময় আমাদের ওখানে মরা মাছ থাকে, আর শুধু মরা মাছই বা বলছি কেন, কতদিনকার কত বছরের পুরনো মাছ থাকে। তো সেখান থেকে এই এত টাটকা মাছগুলো দেখেও কি ভালো লাগছে। আর এখানে সবচেয়ে ভালো পেয়েছি যেটা হচ্ছে এখানকার তেলটা। এই মাছের তেলটা যে কি ভালো ছিল কি বলবো আপনাদের। এখানে তো Canada তে এই মাছ, মাছের ডিম সবই পাওয়া যায়, কিন্তু মাছের তেলটা তো আর পাওয়া যায় না। আমাদের আবার এই মাছের তেলটা দিয়ে ভাত খেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। শুধু মাছের কথাই বা বলছি কেন, এখানকার সবজিগুলোও যা ভালো, যা টাটকা, সবই মনে হচ্ছে যেন নিয়ে নিই। আর Canada তে মাছ মাংসের থেকে এই আমাদের দেশীয় সবজিগুলোর দাম তো সবসময় অনেকটা বেশি থাকে, আর এখানে সেইগুলোই দেখছি পুরো জলের দরে বিক্রি হচ্ছে। দেখে যে ভালো লাগছে। পটল, ঢ্যাঁড়স, কুমড়ো মনে সুখে আমরা খেয়েছি। আর এই সামনেই জন্মাষ্টমী, তার জন্য যে তাল বিক্রি করছে। আগে আমাদের Canada তেও তাল বিক্রি হতো ছোটো ছোটো ক্যানে করে, তবে লাস্ট 2 বছর ধরে এই তাল আর পাওয়া যাচ্ছে না। আর এই তালটা আবার আমার থেকে মিকুর বাবার বেশি প্রিয়, তাই দুটো নিয়ে নিয়েছিল। আমার তাল ভালো লাগে যেটা কাঁচা তাল হয় সেইটা। আমার মামার বাড়িতে তালের গাছ ছিল, একদম গোটা তাল ধরে চামচ দিয়ে খাওয়া হতো। তবে এখন আর সেই তাল পাই না। যাক, ভালোই হয়েছে। পরিণত বয়সে ওই জিনিসটা না পাওয়ার যে অভাব, এটা শৈশবের মধুর স্মৃতি হয়েই সারা জীবন থেকে যাবে।
এই যে মিকুর বাজার হয়ে গেছে। দুই ছেলেকে নিয়ে আসার ওই একটাই কারণ, কারণ মাছ থাকবে আর তার সাথে আবার ঠাকুরের তাল কিনতে হবে, যাতে এক হাতে নিয়ে আসতে না হয় সেই জন্যে। তার সাথে ওদেরও জানা হলো মানুষজন এখানে কীভাবে বাজার করে, এত টাটকা সবজি, এত ভালো মাছ, এইগুলো তো আর Canada তে পাওয়া যাবে না। আর তার সাথে একটা নতুন এক্সপিরিয়েন্স।
কি করবি এটা দিয়ে? মশা মারবি? কোথায় মশা, কোথায়?
যতই জানালা দরজাগুলোতে নেট লাগানো থাকুক, মশা যে কোথা দিয়ে ঢুকে যাচ্ছে বুঝতে পারছি না। ওডোমস মাখা সত্ত্বেও সারা হাতে পায়ে দেখছি পুরো চাকচাক দাগ হয়ে গেছে। আর তার জন্যই যেখানেই কিছু পোকামাকড় যা দেখছে সব ওই যে ম্যাটটা দিয়ে মারতে আসছে। সেই আগস্ট মাসের ভিডিও আমি এখন দিচ্ছি। জানি ভিডিওগুলো একটু দেরি করে দেওয়া হয়ে যাচ্ছে, আসলে এই সময়গুলো আমাদের জীবনে এতটাই অমূল্য, তাই না দিয়েও থাকতে পারছি না। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে খুব তাড়াতাড়ি।